সুপ্রিয় দর্শক, বাংলাদেশের জনপ্রিয় তারকাদের আমরা সকলে চিনে থাকি। ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা শোয়েব শান্তর আসল পরিচয় কি, কোন অভিনেতার ছেলে, বর্তমানে কত টাকার মালিক দেখলে অবাক হবেন। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অভিনেতা শান্তর আসল নাম হচ্ছেন শোয়েব আক্তার শান্ত, তবে তার ডাক নাম হচ্ছে শান্ত। এই সময় তিনি সোশ্যাল মিডিয়াগুলোতে শোয়েব শান্ত নামে বেশ পরিচিত। শোয়েব শান্ত জন্মগ্রহণ করেন দুই হাজার এক সালের সাতাশে জুন বাংলাদেশের ঢাকা বিভাগের গাজীপুর জেলায়। বর্তমান সময়ে তিনি ঢাকার সাভারে থাকেন। দুই হাজার পঁচিশ অনুযায়ী শান্তর বর্তমান বয়স চলছে চব্বিশ বছর। পেশাগতভাবে তিনি একজন স্টুডেন্টস, টিকটকার, স্টার অভিনেতা, ইনফ্লুয়েন্সার অ্যান্ড ইউটিউবার। তার উচ্চতা পাঁচ ফিট সাত ইঞ্চি এবং ওজন আনুমানিক একষট্টি কেজির মতো। তার জাতীয়তা নির্দ্বিধায় বাংলাদেশি এবং তিনি মুসলিম ধর্মের অনুসারী। শোয়েব শান্তর মিডিয়া শুরু গল্প, তিনি কিভাবে অভিনেতা হলেন। শান্তর শুরুটা হয়েছিল মূলত টিকটক অ্যাপের মাধ্যমে। একসময় শান্তর টিকটকে পপুলারিটি ছিল অনেক। টিকটকের অসাধারণ অভিনয় এবং তার সুন্দর চেহারার ফলে pranking টিমের সজীবের কাছ থেকে তিনি ডাক পান, আর এই ডাকে সাড়া দিয়ে তিনি গাজীপুর থেকে ঢাকা সাভারের উদ্দেশ্যে রওনা দেন। খুব অল্প সময়ের ভিতরে তুমুল জনপ্রিয়তা পান তিনি। শান্তর অভিনীত বেস্ট নাটকগুলোর মধ্যে অন্যতম নাটকগুলো হচ্ছে school gang season one, school gang season two, গভীর জলের শুভ বিবাহ, প্রেমের চল্লিশ, কিভাবে তোরে পাঠাই, কাঁচামণি স্কুল, কোটিপতি, যে দিব ড্রাইভার, নায়ক বিয়ে বাড়ির, মেয়ে টুনটুনি, ঘটক সুন্দরী, রসের হাড়ি ইত্যাদি। এছাড়াও থাকছে তার দুটি ইউটিউব চ্যানেল। শান্তর ফার্স্ট চ্যানেলে পঁচাত্তর লাখ সাবস্ক্রাইবার এবং তার সেকেন্ড চ্যানেলে কোনো ভিডিও না আপলোড করে আট হাজারের মতো সাবস্ক্রাইবার রয়েছে। শান্তর র্যাঙ্কিং টিম থেকে প্রতি মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার মতো ইনকাম করে থাকেন। এছাড়াও ইউটিউব, ফেসবুক এবং ইনস্টা সত্তর থেকে আশি হাজার টাকার মতো ইনকাম করে থাকেন। মাঝে মাঝে শান্তকে দেখা যায় বিভিন্ন প্রোডাক্টসের স্পন্সরও করতে। তিনি প্রত্যেকটি স্পন্সরের জন্য মোটামুটি দশ হাজার টাকার মতো নিয়ে থাকে। সব মিলিয়ে তিনি প্রতি মাসে এক লাখ টাকার অধিক ইনকাম করে থাকেন। শান্ত বর্তমানে সিঙ্গেল রয়েছে। তো বন্ধুরা, বাংলা নাটক আপনাদের কেমন লাগে, শোয়েব শান্তর অভিনয় আপনাদের কেমন লাগে লিখে জানিয়ে দিন কমেন্ট করে। পরবর্তী আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।